আসসালামু আলাইকুম, আমার নাম মারিয়া জান্নাতি। আমি আজ একটি ইসলামিকগল্প বলবো। আমার গল্পটির নাম হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ও নমরুদ। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন নমরুদকে ইসলামের দাওয়াত দিতে গেল, তখন নমরুদ বলল, ইব্রাহিম, তোমার রবকে যার দাওয়াত তুমি আমাকে দিতে এসেছো? তখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আমার রব তিনি যিনি জীবন দিতেও পারেন আবার জীবন নিতেও পারেন। তখন নমরুদ বলল, এটা তো আমিও পারি, আমি মানুষকে মরতেও পারি আবার মানুষকে জীবন দিতেও পারি। এটা বলে নমরুদ দুজনকে ডাকলো, তারপর একজনকে হত্যা করে মারলো এবং আরেকজনকে জীবিত ছেড়ে দিল। তারপর নমরুদ বলল, এই দেখো, আমি একজনকে মেরেছি এবং অপরজনকে ছেড়ে দিয়েছি। নমরুদের এই বেকুবের মতো কথা দেখে ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হে নমরুদ, আমার রব হচ্ছে যিনি, তিনি সূর্যকে পূর্ব দিক থেকে উঠিয়ে আবার পশ্চিম দিকে গিয়ে ডুবান। তোমার কেমন ক্ষমতা আছে? তাহলে তুমি সূর্যকে পূর্ব দিক থেকে নিয়ে তারপর আবার পশ্চিম দিক থেকে নামাও দেখি। তারপর নমরুদ এই কথা শুনে চুপ হয়ে গেল, কেননা নমরুদ ভালো করেই জানে এই ক্ষমতা তার মধ্যে নেই। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়েত দান করুক।